أعوذ بالله من الشيطان الرجيم.
এই মাসে বেশি বেশি সিয়াম তিনি কেন রাখতেন? প্রশ্ন জাগবে না? বেশি বেশি রোজা তিনি কেন রাখতেন? অবশ্যই এটি প্রশ্ন জাগবে। এ সম্পর্কে একটি হাদিস দেখে নিয়ে আসুন। এবারতগুলো বলার সময় হবে না, যেহেতু সময় শর্ট। যে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশ্ববিখ্যাত সাহাবী, তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হোক। হে আল্লাহ রসুল, হে আল্লাহর বন্ধু, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হোক। আপনি এই শাবান মাসে এত বেশি বেশি সিয়াম বা রোজা রাখেন, এর রহস্যটা কি, এর কারণটা কি, এর মাকসাদ কি? তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, শাবান মাস হলো রজব ও রমাজানের মধ্যবর্তী মাস। রজব এবং রমজান, একধারে রমাজান একধারে রজব, আর মিডিলবর্তী হচ্ছে শাবান। রজব মাস পার করে ফেলেছি, রমজান মাস আসছে, আর এই শাবান মাস এখন চলছে। তো এই মধ্যবর্তী মাস, এই মাস সম্পর্কে অর্থাৎ এর গুরুত্ব সম্পর্কে যে ব্যক্তি গাফেল থাকে সেই ব্যক্তি হলো গাফেল। বলি না আউযুবিল্লাহ। গাফেল মানে বুঝতে পারলেন? জানি না আর জেনেও মানি না এমন ব্যক্তি। শাবান মাস হলো এমন মাস যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার বাৎসরিক, খুব মনোযোগ দিবেন কথাটাই, বান্দার বাৎসরিক আমল নামার রিপোর্টকে পেশ করা হয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। চিন্তা করুন, সারা বছরে আমি কি ভালো আমল করলাম, কি পাপ করলাম, কি নেকি করলাম, এই total proof, total documents, total evidence আমার এবং আপনার আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাবান মাসে পেশ করা হয়। তাই নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেহেতু বান্দার আমলনামা বাৎসরিকভাবে শাবান মাসে পেশ করা হয়, তো আমি চাই, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি চাই যে আমার আমলনামাটা সেই সময় আল্লাহর কাছে পেশ করা হোক যেই সময় আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা আছি। বলি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? জানি না আপনাদের কি ফিলিংস আসছে, আমার গায়ের লোম ভাবড়িয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে। মানে আমার যে আমলনামা পেশ করা হবে, কিন্তু আপনার আমলনামা কিভাবে পেশ করা হয়? মোবাইলে আপনি হয়তো রাত্রে ব্লু ফিল্ম দেখছেন, আপনি কি বলছে ওইগুলো কমেডি দেখছেন, বিভিন্ন টিকটক ভিগোতে যুক্ত আছেন, গান বাজনা ফিল্মে যুক্ত আছেন, নোংরা অবহেলা একবারে অপকর্মে আছেন, মুখে বিড়ি টান দিয়ে আছেন, টাকনুর নিচে প্যান্ট আছে, চেলুনে দাড়ি কাটতে বসেছেন। যদি এই মুহূর্তে আমার আর আপনার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, চিন্তা করুন পরিণতি কি হতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আজিম। হাদিসটি বর্ণিত যে মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস নাম্বার 21753, সুনানে নাসাই গ্রন্থের হাদিস নাম্বার 2357, মুসান্নাফ ইবনে আবি সাইবা হাদিস নাম্বার 9858 ক্রমিক নম্বরে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে আমাদের সামনে যেই মাস এখন চলমান, বিদ্যমান, উপস্থিত, এই মাসের গুরুত্ব, মাহাত্ম্য, মর্যাদা আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে, মুমিনদের কাছে, প্রকৃত মুসলিমদের কাছে অপরিসীম, একবারে প্রচুর গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবা 9 নম্বর সূরা 36 নম্বর আয়াতে চারটি মাসকে পবিত্র এবং সম্মানিত বলে আখ্যায়িত করেছেন। তার মধ্যে একটি রয়েছে রজব, যেটা পার হয়ে গেছে, সেই দিকে যেটা আমরা আলোচনা আছে, রজব মাসের নিয়ে আলোচনা আছে, ইউটিউবে দেখতে পারেন। এবং চারটি মাসের মধ্যে হলো জিলকাদ, জিলহাজ, মুহররম আর রজব। জিলকাদ, জিলহাজ, মুহররম আর রজব। সহিহ বুখারী হাদিস নাম্বার 3197 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। অর্থাৎ এই মাসগুলো এত গুরুত্বপূর্ণ মাস, এই মাসে রক্তপাত, ঝগড়া, এই আপনার খুন খারাপি, যুদ্ধ, সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় বন্ধ করে দিয়েছিলেন এবং হারাম করে দিয়েছিলেন। তাহলে কত সম্মানিত মাস হলে এইগুলো আমাদের জন্য বেনিফিট আসে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় পেরিয়ে যাচ্ছে, দু চার মিনিট নিয়ে আলোচনা গুটিয়ে ফেলবো, সেটা আপনাদেরকে এইটুকুই বলতে চাই যে এই শাবান মাসের গুরুত্ব এতটাই বেশি, এতটাই বেশি, আমরা যদি জানতাম তো শাবানের প্রত্যেকটা দিন একটা করে সিয়াম, একটা করে রোজা রাখতাম। না হলে একদিন রাখতাম, একদিন ছাড়তাম, একদিন রাখতাম, একদিন ছাড়তাম। কারণ একদিন যদি আপনি রোজা রাখেন, রেফারেন্স ছাড়া হাদিসটা বলে দিচ্ছি, একদিন যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নফল রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই নারী পুরুষকে, ওই ব্যক্তিকে 70 বছর জাহান্নামের আগুন থেকে দূরে রাখেন। বলি সুবহানাল্লাহ। একদিন সমান 50,000 বছর, গুণ করুন এবার। আরেক হাদিসে বলা হয়েছে, কেউ যদি একটা রোজা, একটা সিয়াম আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রাখে, সেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন 500 বছর জাহান্নামের পথ থেকে দূরে রাখেন। বলি সুবহানাল্লাহ। 500 বছর চিন্তা করেছেন? একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হচ্ছে 500 বছর। আমরা যেখানে বসবাস করছি পৃথিবী, পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে 500 বছর। এতটা দূরত্ব পথ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে সরিয়ে দেবেন। যদি একটা রোজা, একটা সিয়াম আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয়, তাহলে চিন্তা করুন আমরা এইভাবে এই রমাজান মাসের গুরুত্বকে ভুলে গিয়েছি।
الحمد لله رب العالمين.